কলকাতার দাঙ্গা বন্ধ হতে না হতেই আবার দাঙ্গা শুরু হলো নোয়াখালীতে। মুসলমানরা সেখানে হিন্দুদের ঘরবাড়ি লুট করল এবং আগুন লাগিয়ে দিল। ঢাকায় তো দাঙ্গা লেগেই আছে। এর প্রতিক্রিয়ায় শুরু হলো বিহারে ভয়াবহ দাঙ্গা। বিহার প্রদেশের বিভিন্ন জেলায় মুসলমানদের উপর প্ল্যান করে আক্রমণ হয়েছিল। এতে অনেক লোক মারা যায়, বহু ঘরবাড়ি ধ্বংস হয়। দাঙ্গা শুরু হওয়ার তিন দিন পরেই আমরা রওনা করলাম পাটনায়। বহু স্বেচ্ছাসেবক রওনা হয়ে গিয়েছে, অনেক ডাক্তারও কলকাতা থেকে গিয়েছিল। আমার কলকাতার এক সহকর্মী মিস্টার ইয়াকুব খুব ভালো ফটোগ্রাফার, সে ক্যামেরা নিয়ে গিয়েছে, ঘুরে ঘুরে অনেক ফটো তুলেছিল বিহার থেকে। জহিরুদ্দিন, নুরুদ্দিন ও আমি যেদিন যাই সেদিন জনাব ফজলুল হক সাহেবও পাটনায় রওনা দিলেন। শহীদ সাহেব পাটনায় মুসলিম লীগ নেতাদের খবর দিলেন, যে কোনো সাহায্য প্রয়োজন হলে বেঙ্গল সরকার দিতে রাজি আছে। বিহার সরকারকেও তিনি এ কথা জানিয়ে দিলেন। আমরা যখন পাটনায় নামলাম, অবস্থা দেখে রীতিমতো ভয় লাগতে লাগল। কাউকেও চিনি না, কোথা থেকে কোথায় যাই। তবে জহির পাটনায় কয়েকবার গিয়েছে। আমরা মিস্টার ইউনুস মন্ত্রী বিহার সরকারের, তার একটা হোটেল আছে, গ্র্যান্ড হোটেল, সেই হোটেলে গিয়ে হাজির হলাম। সেখানে মৌলানা রাগিব আহসান সাহেব অফিস খুলেছেন বেঙ্গল মুসলিম লীগের তরফ থেকে। আব্দুর রব নিস্তার সাহেব সেদিন পাটনায় আসলেন। আমরা একসাথে কনফারেন্স করলাম কি করা যায়। তিন দিন পরে নুরুদ্দিন কলকাতায় চলে গেল, জহির পাটনায় রইল। আমরা বললাম, বিহারে আমরা কি সাহায্য করতে পারি? জহির সাহেব বললেন, ট্রেন ভরে আসানসোলে রিফিউজিদের পৌঁছে দিলে বাংলা সরকার তাদের সকল দায়িত্ব নিতে রাজি আছে। জনাব আকমল আমাকে জিজ্ঞেস করলেন, আপনি কেমন করে শহীদ সাহেবের পক্ষ থেকে কথা বলতে পারেন? আমার অল্প বয়স দেখে তিনি বিশ্বাস করতেই চাইলেন না যে শহীদ সাহেব আমার সাথে এ ব্যাপারে আলাপ করতে পারেন। আমি তাকে বললাম, আমি শহীদ সাহেবের মতামত জানি এবং তার পক্ষ থেকে কথাও কিছু বলতে পারি। অনেকে আমার মুখের দিকে চেয়ে রইল। আমি শহীদ সাহেবের ফোন নাম্বার দিয়ে বললাম, টেলিফোন করে দেখতে পারেন, সকালবেলা আবার বসবার কথা। আকমল সাহেব আমাকে বললেন, আজ থেকেই আমরা আসানসোলে লোক পাঠাবো। যে সমস্ত লোক গ্রাম থেকে শহরে আসছে তাদের জায়গা দেয়া একেবারেই অসম্ভব। আঞ্জুমানে ইসলামিয়া ও আর যে সমস্ত জায়গা করা হয়েছিল সেখানে আর জায়গা নাই।
সীমান্ত থেকে পীর মানকি শরীফের দল, আলিগড় থেকে আমাদের বন্ধু মোস্তফা ও সৈয়দ আহমেদ আলী সহ বহু ছাত্রকর্মী এসেছে। কলকাতা থেকে ছাত্র, ডাক্তার, ন্যাশনাল গার্ড মিলে প্রায় হাজার লোক পাটনায় জমা হয়েছে। দূর দূর গ্রাম থেকে দুর্গতদের উদ্ধার করে আনা হচ্ছে। আমি হাজারখানেক রিফিউজি নিয়ে রওনা করলাম আসানসোলের দিকে। আসানসোল মুসলিম লীগ নেতা মাওলানা ইয়াসিন সাহেবকে টেলিগ্রাম করা হয়েছে। তিনি দুইখানা ট্রাক ও কিছু ভলান্টিয়ার নিয়ে স্টেশনে হাজির ছিলেন। লোকগুলিকে প্ল্যাটফর্মেই রাখা হলো। অনেক লোক জখম ছিল। নুরুদ্দিন শহীদ সাহেবকে পরিস্থিতি বুঝিয়ে বলেছে। পাটনা থেকে খবর দেওয়া হয়েছে শহীদ সাহেবকে। তিনি জেলা ম্যাজিস্ট্রেট ও এসডিওকে হুকুম দিয়েছেন এদের জায়গা ও খাবার ব্যবস্থা করতে। নুরুদ্দিন কলকাতা থেকে আমাকে সাহায্য করবার জন্য কিছু স্বেচ্ছাসেবক ও কিছু ডাক্তার পাঠিয়েছে। এসডিও ছিলেন একজন ইউরোপিয়ান। তিনি যুবক ও খুবই ভদ্রলোক। শহীদ সাহেব হুকুম দিয়াছেন যে সমস্ত ব্যারাক যুদ্ধের সময় করা হয়েছিল সৈন্যদের থাকবার জন্য, সেগুলির মধ্যে রিফিউজিদের রাখতে। সরকার থেকে খাবার বন্দোবস্ত করা হয়েছিল। তার বিলি বন্টনের জন্য এসডিও, আসানসোল মুসলিম লীগ নেতারা ও আমি একটা বৈঠক করলাম। প্রথমে ক্যাম্প খোলা হলো নিগা নামে একটি ছোট্ট গুদামে। সেখানে হাজারখানেক লোক ধরবে। পরে কান্দুলিয়া ক্যাম্প খোলা হলো। এতে প্রায় দশ হাজার লোকের জায়গা হবে। আমি এই ক্যাম্পের নাম দিলাম হিজরতগঞ্জ। মৌলানা ইয়াসিন নামটা গ্রহণ করলেন এবং খুশি হলেন। আসানসোল স্টেশনে ও পরে রানীগঞ্জ স্টেশনে মুহাজিরদের নামানো হতো। পরে ট্রাক ভরে ক্যাম্পগুলিতে নিয়ে আসা হতো। আমার সাথে সকল সময়ের জন্য কাজ করতেন মৌলানা ওয়াহিদ সাহেব। আমরা একসাথে পড়তাম। এখন তিনি শাহজাদপুরের পীর সাহেব। আমাদের খাওয়া দাওয়ার কোনো বন্দোবস্ত ছিল না। মুহাজিরদের জন্য যা পাক করতাম তার থেকেই কিছু খেয়ে নিতাম। দোকানপাট কিছুই ছিল না। শত শত লোক রোজই আসছে। দিনে একবেলার বেশি খেতে দিতে পারতাম না। একটা হাসপাতাল করেছিলাম। ময়মনসিংহের ডাক্তার আব্দুল হামিদ এবং গফরগাঁওয়ের ডাক্তার হজরত আলী এই হাসপাতালে কাজ করতেন। আসানসোলের এসডিও মিস্টার রোজ চার পাঁচ দিন পরে একজন বৃদ্ধা মেম সাহেবকে নিয়ে আসলেন। তিনি আমাদের কাজের প্ল্যান করে দিয়ে সাহায্য করবেন, কারণ এই ভদ্রমহিলা যুদ্ধের সময় ব্রহ্মদেশ থেকে যখন লোক পালিয়ে আসছিল তখন সরকারি ক্যাম্পের সাথে জড়িত ছিলেন। তিনি যে প্ল্যান দিলেন তাতে কাজের সুবিধাই হলো। ছয় সাত দিন পর বাংলা সরকার জনাব সলিমুল্লাহ ফাহমিকে বিহার মহারেজদের ভারপ্রাপ্ত কর্মচারী নিয়োগ করলেন। তিনি আসানসোলে এসে আমার খোঁজ করেন।
পরে ময়রা ক্যাম্পে এসে আমাকে পেলেন। তিনি ক্যাম্পগুলিকে সরকারের তত্ত্বাবধানে নিয়ে গেলেন। মুসলিম লীগ স্বেচ্ছাসেবকরাও কাজ করলেন। আমিও সলিমুল্লাহ সাহেব পরামর্শ করে মোহাজেরদের থেকে superintendent, assistant superintendent, ration in charge, দারোয়ান ও অন্যান্য কর্মচারী নিযুক্ত করলাম। এক জায়গায় খানা পাকানো সম্ভবপর হচ্ছে না। রেশন কার্ড করে প্রত্যেক ফ্যামিলিকে বিনা পয়সায় চাল, জ্বালানি কাঠ, মরিচ, পেঁয়াজ সব কিছুই সাত দিনের জন্য দিয়ে দেয়া হবে। শুধু মাংস একদিন পরপর দেয়া হবে। মোহাজেররা এই বন্দোবস্তে খুশি হলেন। এই সমস্ত ঠিক করতে এক মাস হয়ে গেল। এই সময় বিহার থেকে জাফর ইমাম সাহেব মোহাজেরদের Bangladesh এর লোকেরা কেমন রেখেছে দেখবার জন্য এলেন। আমার সাথেও দেখা করলেন আমাদের অফিসে। আমরা একটি অফিস খুলেছিলাম, তার পাশেই আমরা থাকতাম। আমাদের পাকের বন্দোবস্তও হয়েছিল ওইখানেই। আমাদের সংগঠন এবং ব্যবস্থাপনা দেখে তিনি আমাকে ও আমাদের সহকর্মীদের অনেক ধন্যবাদ দিয়েছিলেন। মোহাজেরদের সাথে দেখা করতে তাদের সুবিধা ও অসুবিধার কথা জিজ্ঞাসা করেছিলেন। পরে ময়রা ও মাধাইগঞ্জে ক্যাম্প খুললাম। এই দুই ক্যাম্পে প্রায় দশ হাজার মোহাজের দেওয়া হয়েছিল। অনেক শিক্ষিত ভদ্র ফ্যামিলিও এসেছিলেন। মোহাজেরদের আর আসানসোল এরিয়ায় জায়গা দেওয়া সম্ভব হবে না। আমরা এরপরে বিষ্ণুপুর, অন্ডাল, বর্ধমানেও কিছু কিছু মোহাজের পাঠালাম। আমার সাথে যে সমস্ত কর্মী ছিল, আহার নিদ্রার অভাব ও কাজের চাপে প্রায় সকলেই অসুস্থ হয়ে পড়েছিল। তাই অনেককে পূর্বেই কলকাতায় পাঠিয়ে দিয়েছি। আমারও জ্বর হয়ে গিয়েছিল। এই সময় মোহাম্মদ আলী ও এ এফ এম আব্দুর রহমান মন্ত্রী ছিলেন। তারা বেগম সোলাইমান, ইফফাত নসরুল্লাহ ও আরও কয়েকজন কর্মচারী সহ আসানসোলে আসেন। আমাকে পূর্বেই খবর পাঠিয়েছিল। আমিও আসানসোলে তাদের সাথে দেখা করতে গিয়েছিলাম। তাদের নিয়ে ক্যাম্পগুলি দেখানো হয়েছিল। সকলের কাছ থেকে বিদায় নিয়ে তাদের সাথেই কলকাতা রওনা হয়ে আসতে বাধ্য হলাম। বেগম সোলাইমান আমার শরীর ও চেহারার অবস্থা দেখে আশ্চর্য হয়ে গিয়েছিলেন। দেড় মাস পরে আমি কলকাতায় হাজির হলাম অসুস্থ শরীর নিয়ে। বেকার হোস্টেলে এসেই আমি আরও অসুস্থ হয়ে পড়লাম। আমার জ্বর মোটেই সারছিল না। শহীদ সাহেব খবর পেয়ে এত কাজের ভিতরেও আমার মতো সামান্য কর্মীর কথা ভোলেন নাই। ট্রপিক্যাল স্কুল অফ মেডিসিনের ইউরোপিয়ান ওয়ার্ডে আমার জন্য সিট ঠিক করে খবর পাঠিয়ে দিলেন। পনেরো দিন হাসপাতালে ছিলাম। তিনি ফোন করে প্রিন্সিপালের কাছ থেকে খোঁজ নিতেন, সেই জন্যই প্রিন্সিপাল আমাকে দেখতে আসতেন।
আমি ভালো হয়ে আবার হোস্টেলে ফিরে এলাম। আসানসোলে ইউরোপিয়ান ভদ্রমহিলার কাছ থেকে এবং নিজ হাতে কাজ করে যে অভিজ্ঞতা পেয়েছিলাম, পরবর্তী জীবনে তা আমার অনেক উপকার করেছিল বিভিন্ন সময় বিভিন্ন কাজে। এই সময় মনস্থির করলাম আমাকে বিএ পরীক্ষা দিতে হবে। ডক্টর জুবেরি আমাদের প্রিন্সিপাল ছিলেন, তার সাথে সাক্ষাৎ করলাম। তিনি বললেন, তুমি যথেষ্ট কাজ করেছো পাকিস্তান অর্জন করার জন্য, তোমাকে আমি বাধা দিতে চাই না। তুমি যদি ওয়াদা করো যে এই কয়েক মাস লেখাপড়া করবা এবং কলকাতা ছেড়ে বাইরে কোথাও চলে যাবা এবং ফাইনাল পরীক্ষার পূর্বেই এসে পরীক্ষা দিবা, তাহলে তোমাকে আমি অনুমতি দিব। তখন টেস্ট পরীক্ষা হয়ে গেছে। আমি ওয়াদা করলাম প্রফেসর তাহের জামিল, প্রফেসর সাইদুর রহমান এবং প্রফেসর নাজির আহমেদের সামনে। আমি অনুমতি নিয়ে আমার এক বাল্যবন্ধু ও সহপাঠী, তার নাম ছিল শেখ শাহাদত হোসেন, উনিশশো ছেচল্লিশ সালে বিএ পাশ করেছে, এখন হাওড়ার উল্টোডাঙ্গায় চাকরি করে। ওর কাছে চলে গেলাম সমস্ত বইপত্র নিয়ে। পরীক্ষার কিছুদিন পূর্বেই কলকাতায় চলে আসি। হোস্টেল ছেড়ে দিয়েছি। আমার ছোট বোনের স্বামী বরিশালের অ্যাডভোকেট আব্দুর রব সেরনিয়াবাত তখন পার্ক সার্কাসে একটা বাসা ভাড়া নিয়েছেন। আমার বোনও থাকতো, তার কাছেই উঠলাম। কিছুদিন পরে রেনুও কলকাতায় এসে হাজির। রেনুর ধারণা পরীক্ষার সময় সে আমার কাছে থাকলে আমি নিশ্চয়ই পাশ করব। বিএ পরীক্ষা দিয়ে পাশ করলাম। শেখ শাহাদাত হোসেন দুই মাসের ছুটি নিয়ে আমাকে পড়তে সাহায্য করেছিল। পরে জীবনে অনেক ক্ষতি আমার সে করেছে, এর জন্য তাকে কোনো দিনই কিছু বলি নাই। ওর বাড়ি আমার বাড়ির কাছাকাছি। হাশিম সাহেব মুসলিম লীগের সভাপতি হতে চাইলেন, কারণ মাওলানা আকরাম খাঁ সাহেব পদত্যাগ করেছিলেন। শহীদ সাহেব রাজি হন নাই। মাওলানা সাহেবকে অনুরোধ করে পদত্যাগপত্র প্রত্যাহার করিয়েছিলেন। হাশিম সাহেব রাগ করে লীগ সেক্রেটারি পদ থেকে ছুটি নিয়ে বর্ধমানে চলে গিয়েছিলেন। যখন তিনি কলকাতা আসতেন মিল্লাত প্রেসেই থাকতেন। হাশিম সাহেব এই সময় ছাত্র ও যুবকদের মধ্যে জনপ্রিয়তা অনেক হারিয়ে ফেলেছিলেন। আমাদের অনেকেরই মোহ তার উপর থেকে ছুটে গিয়েছিল। সে অনেক কথা। তিনি কলকাতা আসলেই শহীদ সাহেবের বিরুদ্ধে সমালোচনা করতেন। এর প্রধান কারণ ছিল মিল্লাত কাগজকে দৈনিক করতে সাহায্য না করে তিনি দৈনিক ইত্তেহাদ কাগজ বের করেছিলেন। নবাবজাদা হাসান আলী সাহেবের ব্যবস্থাপনা এবং আবুল মনসুর আহমেদ সাহেবের সম্পাদনায়। মৌলানা আকরাম খাঁ সাহেবের দৈনিক আজাদও খেপে গিয়েছিল শহীদ সাহেবের উপর।
কারণ পূর্বে একমাত্র আজাদ ছিল মুসলমানদের দৈনিক। এখন আর একটা কাগজ বের হওয়াতে মাওলানা সাহেব যতটা নন, তার দলবল খুব বেশি রাগ করেছিল। উনিশশো ছেচল্লিশ সালের শেষের দিকে ভারতের রাজনীতিতে এক জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। ব্রিটিশ সরকার বদ্ধপরিকর যে কোনো মতে ক্ষমতা হস্তান্তর করতে। ক্যাবিনেট মিশনের প্রস্তাব মুসলিম লীগ গ্রহণ করেছিল, কিন্তু কংগ্রেস প্রথমে গ্রহণ করে পরে পিছিয়ে যাওয়া সত্ত্বেও কংগ্রেসকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে বড়লাট লর্ড ওয়েভেল ঘোষণা করলেন। লর্ড ওয়েভেল মুসলিম লীগের সাথে ভালো ব্যবহার না করায় মুসলিম লীগ অন্তর্বর্তীকালীন সরকারে যোগদান করতে অস্বীকার করে। কংগ্রেস পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে সরকারে যোগদান করে। যদিও লর্ড ওয়েভেল ঘোষণা করেছিলেন মুসলিম লীগের জন্য পাঁচটা মন্ত্রিত্বের পদ খালি রইল, ইচ্ছা করলে তারা যে কোনো মুহূর্তে যোগদান করতে পারে। সরকারে যোগদান না করে একটু অসুবিধায় পড়েছিল মুসলিম লীগ। শেষ পর্যন্ত জনাব সোহরাওয়ার্দী লর্ড ওয়েভেলের সাথে সাক্ষাৎ করেন এবং মুসলিম লীগ যাতে অন্তর্বর্তীকালীন সরকারে যোগদান করতে পারে সেই সম্বন্ধে আলোচনা করেন। মিস্টার জিন্না তাকে অনুমতি দিয়েছিলেন আলোচনা চালাতে। শেষ পর্যন্ত জিন্না ওয়েভেল আলোচনা করে মুসলিম লীগ সরকারে যোগদান করতে রাজি হয়। অক্টোবর মাসের শেষের দিকে Liaquat Ali Khan, I I Chundrigar, Abdur Rab Nishtar, Raja Ghazanfar Ali Khan এবং যোগেন্দ্রনাথ মণ্ডল মুসলিম লীগের তরফ থেকে অন্তর্বর্তীকালীন ভারত সরকারে যোগদান করেন। মুসলিম লীগ যদি কেন্দ্রীয় সরকারে যোগদান না করত তবে কংগ্রেস কিছুতেই পাকিস্তান দাবি মানতে চাইত না। উনিশশো সাতচল্লিশ সালের জুন মাসে ঘোষণা করা হলো ভারতবর্ষ ভাগ হবে। কংগ্রেস ভারতবর্ষকে ভাগ করতে রাজি হয়েছে এই জন্য যে Bangladesh ও পাঞ্জাব ভাগ হবে, আসামের সিলেট জেলা ছাড়া আর কিছুই পাকিস্তানে আসবে না। Bangladesh এর কলকাতা এবং তার আশপাশের জেলাগুলিও ভারতবর্ষে থাকবে। মৌলানা আকরাম খাঁ সাহেব ও মুসলিম লীগ নেতারা Bangladesh ভাগ করার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করলেন। বর্ধমান ডিভিশন আমরা নাও পেতে পারি, কলকাতা কেন পাব না? কংগ্রেস ও হিন্দু মহাসভা Bangladesh ভাগ করতে হবে বলে জনমত সৃষ্টি করতে শুরু করল। আমরাও Bangladesh ভাগ হতে দেব না, এর জন্য সভা করতে শুরু করলাম। আমরা কর্মীরা কি জানতাম যে কেন্দ্রীয় কংগ্রেস ও কেন্দ্রীয় মুসলিম লীগ মেনে নিয়েছে এই ভাগের ফর্মুলা? Bangladesh যে ভাগ হবে Bangladesh এর নেতারা তা জানতেন না। সমস্ত বাংলা ও আসাম পাকিস্তানে আসবে এটাই ছিল তাদের ধারণা। আজ দেখা যাচ্ছে মাত্র আসামের এক জেলা, তাও যদি গণভোটে জয়লাভ করতে পারি।
আর Bangladesh এ মুসলিম সংখ্যাগুরু জেলাগুলি কেটে হিন্দুস্তানে দেয়া হবে। আমরা হতাশ হয়ে পড়লাম। কলকাতার কর্মীরা ও পশ্চিমবঙ্গের কর্মীরা এসে আমাদের বলতো, তোমরা আমাদের ছেড়ে চলে যাবে, আমাদের কপালে কি হবে খোদাই জানে। সত্যই দুঃখ হতে লাগলো ওদের জন্য। গোপনে গোপনে কলকাতার মুসলমানরা প্রস্তুত ছিল, যা হয় হবে, কলকাতা ছাড়া হবে না। শহীদ সাহেবের পক্ষ থেকে বাংলা সরকারের অর্থমন্ত্রী জনাব মোহাম্মদ আলী ঘোষণা করেছিলেন, কলকাতা আমাদের রাজধানী থাকবে। দিল্লি বসে অনেক পূর্বেই যে কলকাতাকে ছেড়ে দেয়া হয়েছে একথা তো আমরা জানতামও না আর বুঝতামও না। এই সময় শহীদ সাহেব ও হাশিম সাহেব মুসলিম লীগের তরফ থেকে এবং শরৎ বসু ও কিরণ শঙ্কর রায় কংগ্রেসের তরফ থেকে এক আলোচনা সভা করেন। তাদের আলোচনায় এই সিদ্ধান্ত হয় যে Bangladesh ভাগ না করে অন্য কোনো পন্থা অবলম্বন করা যায় কি না। শহীদ সাহেব দিল্লিতে জিন্নার সাথে সাক্ষাৎ করে এবং তার অনুমতি নিয়ে আলোচনা শুরু করেন। Bangladesh এর কংগ্রেস ও মুসলিম লীগের নেতারা একটা ফর্মুলা ঠিক করেন। Bengal Muslim League working committee এক ফর্মুলা সর্বসম্মতিক্রমে গ্রহণ করে। যতদূর আমার মনে আছে তাতে বলা হয়েছিল, Bangladesh একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হবে, জনসাধারণের ভোটে একটা গণপরিষদ হবে। সেই গণপরিষদ ঠিক করবে Bangladesh হিন্দুস্তান না পাকিস্তানে যোগদান করবে নাকি স্বাধীন থাকবে। যদি দেখা যায় যে গণপরিষদের বেশি সংখ্যক প্রতিনিধি পাকিস্তানে যোগদানে পক্ষপাতী, তবে Bangladesh পুরোপুরিভাবে পাকিস্তানে যোগদান করবে। আর যদি দেখা যায় বেশি সংখ্যক লোক ভারতবর্ষে থাকতে চায়, তবে Bangladesh ভারতবর্ষে যোগ দেবে। যদি স্বাধীন থাকতে চায় তাও থাকতে পারবে। এই ফর্মুলা নিয়ে জনাব সোহরাওয়ার্দী ও শরৎ বসু দিল্লিতে জিন্না ও গান্ধীর সাথে দেখা করতে যান। শরৎ বসু নিজে লিখে গেছেন যে জিন্না তাকে বলেছিলেন, মুসলিম লীগের কোনো আপত্তি নাই যদি কংগ্রেস রাজি হয়। ব্রিটিশ সরকার বলে দিয়েছে কংগ্রেস ও মুসলিম লীগ একমত না হলে তারা নতুন কোনো ফর্মুলা মানতে পারবেন না। শরৎবাবু কংগ্রেসের নেতাদের সাথে দেখা করতে যেয়ে অপমানিত হয়ে ফিরে এসেছিলেন, কারণ সর্দার বল্লভভাই প্যাটেল তাকে বলেছিলেন, শরৎবাবু পাগলামি ছাড়েন, কলকাতা আমাদের চাই। মহাত্মা গান্ধী ও পণ্ডিত নেহরু কোনো কিছুই না বলে শরৎবাবুকে সর্দার প্যাটেলের কাছে পাঠিয়ে দিয়েছিলেন। আর মিস্টার প্যাটেল শরৎবাবুকে খুব কঠিন কথা বলে বিদায় দিয়েছিলেন। কলকাতা ফিরে এসে শরৎ বসু খবরের কাগজে বিবৃতির মাধ্যমে একথা বলেছিলেন এবং জিন্না যে রাজি হয়েছিলেন একথা স্বীকার করেছিলেন। যুক্ত বাংলার সমর্থক বলে শহীদ সাহেব ও আমাদের অনেক বদনাম দেবার চেষ্টা করেছেন অনেক নেতা।
যদিও এই সমস্ত নেতারা অনেকেই তখন বেঙ্গল মুসলিম লীগ ওয়ার্কিং কমিটির সদস্য ছিলেন এবং সর্বসম্মতিক্রমে এই ফর্মুলা গ্রহণ করেছিলেন। জিন্নার জীবদ্দশায় তিনি কোনোদিন শহীদ সাহেবকে দোষারোপ করেন নাই, কারণ তার বিনা সম্মতিতে কোনো কিছুই তখন করা হয় নাই। যখন বাংলা ও আসাম দুইটা প্রদেশই পাকিস্তানে যোগদান করুক এর জন্যই আমাদের আন্দোলন ছিল, তখন সমস্ত বাংলা পাকিস্তানে আসলে ক্ষতি কী হতো তা আজও বুঝতে কষ্ট হয়। যখন Bangladesh ভাগ হবে এবং যতটুকু পাকিস্তানে আসে তাই গ্রহণ করা হবে এটা মেনে নেওয়া হয়েছে, তখন সে প্রশ্ন আজ রাজনৈতিক কারণে মিথ্যা বদনাম দেওয়ার জন্যই ব্যবহার করা হয়। বেশি চাইতে বা বেশি পেতে চেষ্টা করাই কোনো অন্যায় হতে পারে না। যা পেয়েছি তা নিয়েই আমরা খুশি হতে পারি। খাজা নাজিমুদ্দিন সাহেব উনিশশো সাতচল্লিশ সালের বাইশে এপ্রিল ঘোষণা করেছিলেন, যুক্ত বাংলা হলে হিন্দু মুসলমানের মঙ্গলই হবে। মাওলানা আকরাম খাঁ সাহেব মুসলিম লীগের সভাপতি হিসাবে ঘোষণা করেছিলেন, আমার রক্তের উপর দিয়ে Bangladesh ভাগ হবে, আমার জীবন থাকতে Bangladesh ভাগ করতে দেব না, সমস্ত বাংলাদেশই পাকিস্তানে যাবে। এই ভাষা না হলেও কথাগুলির অর্থ এই ছিল। আজাদ কাগজ আজও আছে, উনিশশো সাতচল্লিশ সালের কাগজ বের করলেই দেখা যাবে। এই সময় বড়লাট লর্ড মাউন্টব্যাটেন তলে তলে কংগ্রেসকে সাহায্য করছিলেন। তার ইচ্ছা ছিল তিনি ভারত ও পাকিস্তানের গভর্নর জেনারেল একসাথেই থাকবেন। জিন্না রাজি হলেন না, নিজেই পাকিস্তানের গভর্নর জেনারেল হয়ে বসলেন। মাউন্টব্যাটেন সম্বন্ধে বোধহয় তার ধারণা ভালো ছিল না। মাউন্টব্যাটেন খেপে গিয়ে পাকিস্তানের সর্বনাশ করার চেষ্টা করলেন। যদিও র্যাডক্লিফকে ভার দেয়া হলো সীমানা নির্ধারণ করতে, তথাপি তিনি নিজেই গোপনে কংগ্রেসের সাথে পরামর্শ করে একটা ম্যাপ রেখা তৈরি করেছিলেন বলে অনেকের ধারণা। জিন্না গভর্নর জেনারেল হোক এটা আমরা যুবকরা মোটেই চাই নাই। তিনি প্রথমে প্রধানমন্ত্রী হবেন, পরে প্রেসিডেন্ট হবেন, এটাই আমরা আশা করেছিলাম। লর্ড মাউন্টব্যাটেন পাকিস্তানের বড়লাট থাকলে এতখানি অন্যায় করতে পারতেন কিনা সন্দেহ ছিল। এটা আমার ব্যক্তিগত মত। জিন্না অনেক বুদ্ধিমান ছিলেন আমাদের চেয়ে। কী উদ্দেশ্যে নিজেই গভর্নর হয়েছিলেন তা নিজেই জানতেন।